আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো পালং শাকের পাকোড়া। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে পালং শাক আর ধনিয়া পাতা নেওয়া হয়েছে, আর এই তো এইদিকে বেসন নেওয়া হয়েছে। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? পুরো ভিডিওটা দেখতে থাকো।
খেয়ে ফেলো তুমি এভাবেই।
হুম, দাও।
বিসমিল্লাহ।
পালং শাকের বড়া বানানো হচ্ছিল, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে বড়াটা খেতে। একটা জিনিস কি, আমরা যত রকমের বড়া খাই না কেন, বড়ার কিন্তু নিজস্ব একটা স্বাদ আছে। সব রকমের বড়ার মধ্যেই না মনে হয় যে এক কোয়ালিটির, মানে ভিন্নতা নাই। তবে একটু মানে একটা স্বাদ একটু অন্যরকম, কিন্তু বড়ার যে একটা নিজস্ব ফ্লেভার সেটা সবসময় বড়ার মধ্যে পাওয়া যায়। এই বড়াটা উপর দিয়ে মুচমুচে আর ভিতরে নরম ছিল, তো আলহামদুলিল্লাহ মজাই ছিল বড়াটা খেতে। আমার কাছে মূলার সবজিটা খেতে ভালোই লাগে, তো আমি আমার বোনকে দুষ্টুমি করে বলতেছিলাম আমরা না মূলা দিয়ে একটা বড়া বানাবো না, ওটাও মজা লাগবে খেতে। ওর মূলা একদমই পছন্দ না, কিন্তু আমার মূলা খেতে ভালোই লাগে, মূলা সবজিটা ভালো লাগে। বড়া খাওয়ার পরেই তো এইদিকে আমি মাংসগুলো ভুনা করে নিচ্ছিলাম। তো আমি চিকেন ফ্রাই বানাবো বিয়ে বাড়ির স্টাইলে। তো এই ফ্রাইটা খেতে খুবই ভালো লেগেছিল আমার, আলহামদুলিল্লাহ। তো আমি এটা বাসায় ট্রাই করি। তো এই তো এখানে দেখো মাংসগুলোই আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এটা সিদ্ধ হওয়ার জন্য। তো মূলত এই ফ্রাইটাই রান্নার মধ্যেই সিদ্ধ করে নিতে হবে, আর ফ্রাইটা শুধু হালকা করে ভেজে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ ফ্রাইটা অনেক মজা হয়েছিল। তো তোমরা সবাই দেখো। আর এই তো এইদিকে লাস্টে একদম গরুর দুধ দিয়ে দিচ্ছিলাম। তো এখানে তোমরা চাইলে প্যাকেটের যে শুকনো গরুর দুধ পাওয়া যায় সেটাও দিতে পারো। আমার কাছে গরুর দুধ ছিল, তো আমি এখানে এটা দিয়ে জাল করে নামিয়ে নিয়েছিলাম। তো এটা নামানোর পরও মানে কি বলবো, এই ভুনা মাংসটা এত এত মজা ছিল আলহামদুলিল্লাহ। তো আমরা তো এটা শুকনো করে নামিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এটাকে আমি ফ্রাই করব ঠান্ডা করে। তো টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে আর তোমার ডিম দিয়ে মেখে তারপর এটা ফ্রাই করব। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর আমি সাথে করেছিলাম তোমার পোলাও রান্না করেছিলাম। তো কি বলবো, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আমার কাছে ভালোই লেগেছে খেতে। তো এই তো দেখো আমি একদম শুকনো করে নামিয়ে নিয়েছি মাংসের পিসগুলো। এটাকে এখন আমি একটু ঠান্ডা করব। তো ঠান্ডা করে তারপরে আমি এই তো দেখো এখানে তোমার পোলাও রান্না করে নিচ্ছিলাম। তো পোলাওর মধ্যে আমি একটু গাজর চিকন চিকন করে কেটে দিয়েছি, তো কালারটা সুন্দর আসছে এই কারণে।
তো ভালো লাগে কালারফুল খাবার খেতে কিন্তু, তাই না? আর এই তো দেখো এখানে আমি তোমার চিকেন ফ্রাই করে নিচ্ছি বিয়েবাড়ির স্টাইলে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। এই তো দেখো এখানে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিয়েছি মাশাআল্লাহ। আর এই তো এখানে আমি একটু সালাদ কেটে নিয়েছি, শসা ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই তো দেখো আমার চিকেন ফ্রাই আর পোলাও আর শসা, এটাই ছিল আমার খাবার। তো আলহামদুলিল্লাহ অল্প একটু খেয়েছি, মানে অনেক লেট হয়ে গিয়েছে রান্না করতে করতে। দেখবে একটা জিনিস লেট হয়ে গেলে না খেতে ইচ্ছে করে না, অল্প খেলেই না পেটটা ভরে যায়। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে আলহামদুলিল্লাহ। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।